হুসাইন একবার বিশ্ব নবীরে প্রশ্ন করলেন নানা মানিল আমজাদ ইলাল্লাহ বলেন তো নানা আল্লাহর কাছে কে বেশি দামি আপনি নাকি আমি বিশ্ব নবী বললেন হুসাইন আনাল আমজাদ আমি বেশি দামি হুসাইন বলল নানা জি আমি মানি না আনা লা ওয়াফিক আমি মানি না নানা কেমন করে আপনি আমার চাইতে বেশি দামি হন আপনার চাইতে আমি বেশি দামি বিশ্ব নবী বললেন হুসাইন আমি হলাম নবীদের নবী আখির নবী বিশ্ব নবী আর তুমি হলাম আমার তোমার চাইতে আমি বেশি দামি হোসাইন বলে নানাজি আপনি ভুল বললেন আপনার চাইতে আমি হোসাইন বেশি দামি সুবহানাল্লাহ কইবেন না আল্লাহ বিশ্বনবী বললেন কাইফা দা কেমন করে এটা হুসাইন বলল নানাজি তাহলে বলেন তো আপনার আব্বার নাম কি বিশ্বনবী বললেন আমার আব্বার নাম হলো আব্দুল্লাহ কি নাম আব্দুল্লাহ হুসাইন বলেন নানা খালি আব্দুল্লাহ লাইসা قبله ولا بعده شيء খালি আব্দুল্লাহ সামনেও কোনো টাইটেল নাই পিছনেও কোনো টাইটেল নাই আমার আব্বার নাম আপনি জানেন নাকি আমার আব্বা হলো শেরে খোদা দুনিয়ার সব কাফির মুশ্রিকদের জন্য আল্লাহ আমার আব্বারে বাঘ বানিয়ে পাঠিয়েছে আমার আব্বা সাধারণ কোন মানুষ নয় বিশ্ব নবীর মেয়ের জামাই আল্লাহ আকবর আপনার আব্বা আবদুল্লাহ কি কোন নবীর মেয়ের জামাই নাকি বলেন আমার আব্বার নাম হলো আলী কার্লাম আল্লাহ আজহা বিশ্বনী বললেন তাই তো আসলে তো তোমার আব্বা বেশি দাবি আবার হুসাইন প্রশ্ন করলেন নানা বলেন তো আপনার আম্মার নাম কি কি নাম বিশ্ব মায়ের তোরা দেখে যামি না মায়ের কোলে মধু পূর্ণিমারি সে থাচা যেন উষার কোলে রাঙ্গা রবি দোলে তোরা দেখে যা আমি না মায়ের কোলে কুলমখলুকে আজি উঠে কে লই কালিমা শাহাদাতের বাণী ঠোঁটে কে লই পড়ে দুরুদ ফেরস্তা বেহেস্তের দুয়ার খোলে দেখে যা মায়ের কোলে আল্লাহ আকবার বিশ্ব বললেন আমার মায়ের নাম আমিনা হুসাইন বলল নানা জি আপনার মায়ের নাম যদি আমি না হয় জেনে রাখের আমার মায়ের নাম হলো ফাতিমা সাইয়েদাতুন নিসা আহলিল জান্নাত জান্নাতে সর্বপ্রথম যেই মহিলাটা ঢুকবেন ওই মহিলাটা হলো আমার আম্মা জান ফাতিমা বিশ্বনবী ফাতেমার এত ভালোবাসতেন বিশ্বনবী বলতেন যে ফাতেমার কষ্ট দেয় সেজন্য আমি নবীর কষ্ট দেয় আর যে ফাতেমার মনের মধ্যে আনন্দ দেয় সেজন্য আমি নবীর আনন্দ দেয় বিশ্বনবী কোনো সফরে গেলে সবার শেষে ফাতেমার সাথে দেখা করে বের হতেন আবার সফর শেষ করে বাড়িতে আসার সময় সবার প্রথম ফাতেমার সাথে দেখা করতে ও নানা বলেন তো তাহলে কে দামি আপনার আম্মা আমি না নাকি আমার মা ফাতিমা বিশ্ব আর কোনো কথা বলে না হোসাইন একের পর এক প্রশ্ন বানে নানাকে জর্জরিত করছে নানা এবার বলেন তো আপনার নানীর নাম কি বিশ্ব নবী বললেন হোসাইন আমার নানীর নাম হলো বাররা বিনতে আব্দুল উযযা

একটা মহিলাকে আরো উপর থেকে আল্লাহ সালাম জানিয়েছেন ওই মহিলাটাই আমার নানি খাদিজা বিশ্বনবী খাদিজার এত ভালোবাসতেন বিশ্বনবী বলতেন আল্লাহ কেমতের দিন যখন কেউ কাউরে চিনবে না ওই কঠিন দিনে আমি যেন আমার প্রাণের খাদিজারে ভুলে না যাই খাদিজা কালের পরে বিশ্বনবী নিজ হাতে দাফন কাফন করলেন কবরের সামনে দাঁড়িয়ে দোয়া করলেন দোয়ার পরে সব সাহাবিরা ঘরে ফিরে যায় আবু বকর বললেন নবী চলেন ঘরে ফিরে যায় দাফন শেষ কাফন শেষ দোয়াও শেষ বিশ্বনাই বললেন না আবু বকর আমি যাব না তুমি যাও আমি কবরের সামনে দাঁড়িয়ে থাকবো যে এই মহিলাটাকে এই কবরের মধ্যে আমি সোয়াল আমরে আবু বাকর এই মহিলাটা সাধারণ কোনো মহিলা নয় আমার বিপদের দিনের সঙ্গিনী খাদিজা মক্কায় এই মহিলাটাই আমার হাতে প্রথমে কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছে মক্কায় কেউ যখন আমারে সাহায্য করে নাই তখন আমার খাদি আমারে ভুলে নাই কেউ যখন আমার শেল্টার দেয় নাই সাহায্য করে নাই খাদি যে সাহায্য করেছে মক্কার লোকেরা তিন বছর শিয়াবে আবিতালবে বে আমার জেলের মধ্যে রেখেছিল আমার কলেজের টুকরা বিবি খাদি ওই জেলখানার ভিতরে আমার সাথে ছিল আবু বকর